নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি মহাকুম্ভ মেলার পূর্ণ স্নান প্রসঙ্গে, যে আমরা যদি গঙ্গা, যমুনা এবং সরস্বতীর পবিত্র যে সঙ্গমস্থল Prayagraj এ তীর্থক্ষেত্রে যদি আমরা স্নান করি, তাহলে কি আমরা পুণ্য অর্জন করব বা করতে পারি? সেরকমই একটি মানে কাহিনী আপনাদের সামনে আজকে শোনাবো, আর সাথে আরও অনেক আমার মনের কথাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রাখলাম। ভালো লাগলে সকলকে বলবো লাইক করতে এবং কমেন্ট বক্সে আপনার ইষ্ট দেবতার নাম লিখে যাবেন। আমরা সকলেই জানি এই দুই হাজার পঁচিশ তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে পবিত্র মহাকুম্ভ মেলা এবং সেটি অনুষ্ঠিত হচ্ছে পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতীর যে তীর্থক্ষেত্র, যে সঙ্গমস্থল, সেই সঙ্গমস্থল Prayagraj এর তীর্থক্ষেত্রটি অনুষ্ঠিত হচ্ছে। এবং এই নিয়ে এই নিয়ে একটি অলরেডি ভিডিও আমার চ্যানেলে আছে। যদি আপনারা বাড়িতে পুণ্য স্নান করতে চান, কিভাবে করবেন, ভিডিওটি আপনারা একবার দেখে নিতে পারেন। তো আমার যেটা আজকে ভিডিও মূল প্রসঙ্গ সেটি হলো, আমরা যদি Prayagraj তীর্থক্ষেত্রে গিয়ে সেখানে স্নান করি, পুণ্য স্নান করি, তাহলে কি আমাদের মনের সমস্ত পাপ বা আমরা যদি পাপ করে থাকি সেটি কি দূর হবে? সেই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী আজকে আপনাদেরকে শোনাবো। একবার দেবী পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করছেন, এই যে Prayagraj তীর্থক্ষেত্রে এত মানুষের ভিড়, এত মানুষ পুণ্য স্নান করছেন, প্রভু তাহলে কি সকলেই মহাপুণ্য অর্জন করবেন বা সকলেই কি তাদের পাপ থেকে তারা মুক্তি পাবেন, তারা কি সকলেই নিষ্পাপ হবেন? তখন দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে সেটি বোঝানোর জন্য নিয়ে গেলেন সেই পবিত্র সঙ্গমস্থল Prayagraj তীর্থক্ষেত্রে। তো সেখানে দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে বললেন, তুমি এখানে বসে কাঁদবে আর আমি সব হয়ে এখানে শুয়ে থাকব, এবং কি করতে হবে সেটি মাকে বলে দিলেন মা পার্বতীকে। মা পার্বতী সেখানে যেখানে দেবাদিদেব মহাদেব সব হয়ে শুয়ে আছেন তার পাশে বসেই খুব কাঁদছেন এবং এমন জায়গাতে তিনি শুয়ে বসে কাঁদছেন মা পার্বতী, যেখানে সকলেই পুণ্য স্নান করে সেখান থেকে উঠে আসছেন।
অনেক অনেক পুণ্যার্থী সেখানে পুণ্য স্নান করছেন এবং অমৃত স্নান করছেন এবং সেখান থেকে উঠে আসছেন। এরপর সবাই দেখছেন যে এই মেয়েটি কাঁদছে কেন, একবার জিজ্ঞাসা করি। তখন মা পার্বতীকে সকলেই জিজ্ঞাসা করছেন, মা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? মা তখন দেবাদিদেব মহাদেবকে দেখিয়ে যে আমার স্বামী মারা গেছেন, আমি তাই আমার খুব আমি খুব অসহায় বোধ করছি, আমার ভালো লাগছে না, অনেক কিছুই মা তাদের সাথে মা মনের কথা শেয়ার করছেন। মা তো তখন দেবী মা পার্বতী তো একজন সাধারণ মেয়ে হিসাবে সেখানে আছেন, রূপ মানে সাধারণ মানুষের রূপ নিয়ে সেখানে আছেন। তো এবং তিনি তখন বিভিন্ন মানুষজন যেখানে ছিলেন সেখানে সকলে সান্ত্বনা দিচ্ছেন এবং তখন সেই মুহূর্তে মা পার্বতী বলছেন, আপনারা যদি একটি উপায় করেন তাহলে আমার স্বামী পুনরায় জীবিত হয়ে উঠবেন। তখন সকলেই বলছেন, বলো তাহলে মা, সে কি উপায়, আমরা সকলেই সাহায্য করব। তখন মা পার্বতী বলছেন, আপনাদের মধ্যে যদি কেউ নিষ্পাপ আছেন, যাদের মনে একটুও পাপ নেই, যারা একদম নিষ্পাপ, সেরকম কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করেন তাহলে আমার স্বামী পুনর্জীবিত হয়ে উঠবেন। তখন সেখানে প্রচুর প্রচুর পুণ্যার্থী তেনারা ওই সঙ্গমস্থল, সেই পবিত্র গঙ্গা যমুনা মা সরস্বতীর সঙ্গমস্থল Prayagraj তীর্থক্ষেত্রে স্নান করে উঠছেন। তেনারা সকলেই থমকে গেছেন, তেনারা কেউ স্পর্শ করতে যাচ্ছেন না। কারণ কি, মাতা পার্বতীর সাথে এটাও বলেছেন, কেউ যদি নিষ্পাপ হন তারা আমার স্বামীকে স্পর্শ করলে আমার স্বামী বেঁচে যাবেন, কিন্তু কেউ কারো মনে যদি একটুও পাপ থাকে তাহলে আমার স্বামী তো বাঁচবেনই না, সাথে সেও মারা যাবেন। তো ভয়ে কেউ আর দেবাদিদেব মহাদেবকে, যে তিনি একজন সাধারণ মানুষের রূপ নিয়ে শুয়ে আছেন, তাকে কিন্তু কেউ স্পর্শ করছে না ভয়ে, পাছে তিনি যদি মারা যান। তো তারপর মা পার্বতী খুবই কাঁদছেন, সবাই সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, কেউ বা সেখান থেকে চলে যাচ্ছেন, কেউ কিন্তু বাবা শিবকে স্পর্শ করছেন না। সেই পাশ দিয়ে তখন একজন মাতাল পেরিয়ে যাচ্ছিলেন। তখন ছুটে এসে মা পার্বতীকে জিজ্ঞাসা করছেন, কি হয়েছে মা, কাঁদছো কেন? তখন মা তাকে বললেন, এরকম এরকম ব্যাপার, যদি আমার স্বামীকে কেউ নিষ্পাপ কেউ ব্যক্তি যদি স্পর্শ করে তাহলে আমার স্বামী আবার পুনর্জীবিত হবেন, কিন্তু তার শরীরে যদি একটু পাপ থাকে বা মনে, তাহলে কিন্তু সাথে সাথে তিনিও মারা যাবেন স্পর্শ করার সাথে সাথেই। তখন সেই মাতালটি মা পার্বতীকে বললেন, কাঁদো না কাঁদো না, আমি এক্ষুনি আসছি, সেই পবিত্র সঙ্গমে স্নান করে, অমৃত স্নান করে আমি তোমার স্বামীকে স্পর্শ করব মা, এবং তোমার স্বামী আবার জীবিত হয়ে উঠবেন। তো সেই মাতালটি তখন সেই পবিত্র সঙ্গম Prayagraj তীর্থক্ষেত্রে স্নান করে উঠলেন সঙ্গম থেকে, এবং সঙ্গে সঙ্গে তিনি দেবাদিদেব মহাদেবকে স্পর্শ করলেন এবং তিনি জীবিত হলেন, উঠে বসলেন। তো এখানে কাহিনীটা বলা এই জন্যই, এই কাহিনীতে তখন দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে তিনি বলছেন যে দেখলে তো দেবী পার্বতী, সবাই এই মহাকুম্ভর পুণ্য স্নান করলেও কিন্তু পুণ্য অর্জন করতে পারে না, কারণ তাদের মনেই কোনো সেই যে ভক্তি শ্রদ্ধা নেই যে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে, সেটা তাদের মনেই নেই। তাহলে সে অন্যকে সেই জন্যই তো সাহস পাচ্ছে না। মনেই সব, মনেই গঙ্গা, মনই সরস্বতী, মনই যমুনা। কারণ প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীবের মধ্যেই ভগবানের বসবাস। তাই মন যদি শুদ্ধ হয় সবই শুদ্ধ। আশা করছি পৌরাণিক কাহিনীটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে আমরা সকলেই জানি যে উনত্রিশে জানুয়ারি মৌনী যে অমাবস্যা, পবিত্র যে স্নান, মহাকুম্ভ স্নান, সকলে অমৃত স্নানের জন্য গিয়েছিলেন Prayagraj তীর্থক্ষেত্রে, এবং সেখানে ভয়াবহ মর্মান্তিক যে দুর্ঘটনাটি ঘটেছে সেটা আমরা সকলেই জানি, সকলেই অবগত, এটা আর নতুন করে বলার কিছু নেই। কারণ যখন ছোট ছোট ভিডিও ক্লিপস বা যে ভিডিওগুলো দেখছি, যে যখন চোখের সামনে দেখছি একটা ছোট্ট বাচ্চা, সেও পদপিষ্ট হয়েছে, আবার কোনো বৃদ্ধ, কোনো যুবক, সকলেই সেখানে পদপিষ্ট হয়েছে। সেটা সে প্রসঙ্গে আমি যাচ্ছি না, প্রশাসন বা সেটা সাধারণ মানুষের জন্য কিনা, কারণ সত্যি কথা বলতে কি, মানুষ এতটাই মানে সেই স্নান করবে, মানুষ ভাবে না যে কিভাবে এগোবো। মানে যেটা ভিডিও ক্লিপসে দেখলাম সেটা থেকে আমি বলছি, যেখানে ব্যারিকেড রয়েছে ব্যারিকেডটাকে ভেঙে সব মানুষ যাচ্ছে ছুটে সেই সঙ্গমে স্নান করবে বলে। সেখানে ছোট বাচ্চা, বৃদ্ধ সকলেই ছিল। এরপর স্বাভাবিক ব্যাপার, এত কোটি কোটি মানুষ সেখানে, সেখানে একটা মানুষের উপরে যদি এত মানুষ যায়, সে বাঁচবে? বাঁচবে না। এরপরে সোশ্যাল মিডিয়ায় কি সমস্ত কিছু দেখায় যে কতজন সত্যি করেই নিহত, কতজন আহত, বা সব কিছুই আসে না। বিভিন্ন ভিডিওতে এটাও বলছেন যে সমস্ত কিছু ভিডিওতে দেখাচ্ছে না, যেটা ওখানে সিচুয়েশন। তাই সকলকে বলবো, যদিও এটা আমার পার্সোনাল বক্তব্য, আপনারা আপনাদের মতোই ডিসিশন নেবেন। মহাকুম্ভ স্নান, পুণ্য স্নান সকল সবটাই কিন্তু মনের কাছে। আপনার বাড়িতেও আপনাদের ইষ্ট দেবতার শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনারা বিশেষ দিনগুলিতে কিন্তু মহাপুণ্য অর্জন করতে পারেন। তার জন্য সেখানে যেতে হবে এটা কিন্তু নয়। অবশ্যই একশো চুয়াল্লিশ বছর পর এই মহাপুণ্য স্নান পাওয়ার সৌভাগ্য একটা সত্যি চরম সৌভাগ্য। কিন্তু সেখানে আপনারা গেলেও যারা সবল, যারা যুবক যুবতী তারা যান, সাথে বাচ্চা বৃদ্ধ তাদেরকে নিয়ে যাবেন না। কারণ আমার মনে হয় এই যে মৌনী অমাবস্যার দিন যে দুর্ঘটনাটি ঘটেছে সেটা থেকে সকলেই আশা করি বুঝতে পেরেছেন যে ঘটনাটি কী। কারণ কেউ আমরা জানি না সেখানে গিয়ে কি সিচুয়েশন ক্রিয়েট হবে, বা বিভিন্ন জায়গায় যেভাবে শুনছি বা দেখছি, বিভিন্ন জায়গায় আমিও পার্সোনালি শুনেছি, তো আমার মনে হয় না সেখানে গিয়ে কোনো রকম বিপদ ডেকে আনবেন। কারণ আমাদের জীবনটা আমাদের একটা মনুষ্য জন্ম কিন্তু চরম পুণ্যের পরে মনুষ্য জন্ম মেলে। আপনারা আপনাদের পরিচিত সেখানে কেউ গেলে সেখান থেকে আপনারা সেই পুণ্য জল আনান, সেটা বৃদ্ধ থাকলে বাচ্চা থাকলে তার মাথায় ঠেকিয়ে দিন, বাড়িতে গঙ্গা যমুনা সরস্বতীর জল থাকলে সেটা মাথায় ছোঁয়ান, কিন্তু সেখানে গিয়ে অযথা আমার মনে হয় না রিস্ক নেবেন। নিজের জীবনকে ভালো রাখুন, সুস্থ থাকুন। সেখানে যদিও যান, মনে হয় না যে বিশেষ দিনগুলোতে গেলেই আপনারা সেই মহাপুণ্য অর্জন করবেন। আপনারা যে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই মহাপুণ্য স্নানের দিন রয়েছে, মানে সেদিনই শেষ মহাকুম্ভ মেলা, তো আপনারা সেখানে যেতে পারেন। আদার্স ডেগুলোতেও আপনারা মহাপুণ্য স্নান করতে পারেন। তো সেটা সম্পূর্ণ আমার মনে হয় মনের কাছে। অবশ্যই কিছু দিনকেও ঠিক করা হয়েছে, দিনগুলোরও অবশ্য মাহাত্ম্য রয়েছে, কিন্তু জীবন তো আগে। যদি জীবন না থাকে তাহলে আপনারা কি করবেন মহাপুণ্য স্নান করে? অনেকেই বলছেন যে সেখানেও কি বলবো, সেখানে মানে মারা যাওয়া মানে বিশাল পুণ্যের ব্যাপার। ঠিক আছে, মৃত্যু আমাদের সকলেরই একদিন হবেই, আমরা কেউ নই, আমরা অমর নই, জন্মিলে মরিতে হবে, অমর কে কথা পাবে, তাই না? এটা আমরা সকলেই জানি। কিন্তু জেনে বুঝে সেখানে বাচ্চা বয়স্কদেরকে নিয়ে যাবেন না। এটা আমার পার্সোনাল বক্তব্য, আমি সম্পূর্ণ আমার মতামত জানালাম, যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। তো এটাই ছিল আজকে আমার ভিডিওর মূল প্রসঙ্গ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের নাম নেবেন, ভগবানের নাম নিলেই হবে এবং মনের কাছে সমস্ত কিছু।
আর যদিও ওখানে কেউ যান, অবশ্যই সমস্ত কিছু ব্যবস্থা নিয়ে যাবেন। বাচ্চাদেরকে বারবার বলছি, বাচ্চা বয়স্কদের সাথে নিয়ে যাবেন না, এবং আপনারা গেলেও সাথে অবশ্যই সমস্ত কিছু দেখে যাবেন, বিভিন্ন কিভাবে যেতে হবে, কি করতে হবে, সমস্ত ইনফরমেশন নিয়ে যাবেন। অবশ্যই সেটা আপনারা নিয়ে যাবেন, তবুও বলছি। যাই হোক, মনের কাছেই সব। এটাই ছিল আমার ভিডিওর মূল প্রসঙ্গ, যে মন যদি আপনার শুদ্ধ হয়, মনই আপনার গঙ্গা যমুনা সরস্বতী, এবং মনের মধ্যেই আমাদের ভগবানের বাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করছি।